গত সপ্তাহে আপনাদেরকে জেদ্দা থেকে বাংলাদেশ টিকিটের দামগুলো জানিয়ে দিয়েছি। তো আজকেও এই এপ্রিল মাসের বাদবাকি যে কয়টা দিন আছে, সেই সাথে মে মাসে আপনি ঈদের আগে দেশে যাবেন, টিকিট এখন যদি আপনি ক্রয় করে রাখেন তাহলে কত টাকা করে পড়বে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এখানে লাইভ স্ক্রিনের মধ্যে, ঠিক আছে। তো যেহেতু আজকে হচ্ছে আপনার পনেরো তারিখ, আমি এখানে একুশে এপ্রিল পর্যন্ত দিয়েছিলাম, আর এটাকে একটু ব্যাক দিয়ে নিই, একটু অপেক্ষা করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেদ্দা এয়ারপোর্ট থেকে আপনার ঢাকা এয়ারপোর্টে দেখতে পাচ্ছেন, জেদ্দা থেকে আপনার ঢাকা এয়ারপোর্টে উনিশ তারিখ দেখাচ্ছে এক হাজার ছয়শো তিরানব্বই, বিশ তারিখ নেই, একুশ তারিখ সেম এক হাজার ছয়শো তিরানব্বই সৌদি রিয়াল, বাইশ তারিখ এক হাজার ছয়শো তিরানব্বই রিয়াল। এখানে দেখেন চব্বিশ তারিখ একটি টিকিট আছে, যে টিকিটটার মূল্য আমি যদি এখানে ক্লিক করি নয়শো তিরানব্বই রিয়াল। আপনার একটু নেটওয়ার্ক সমস্যা করছে, একটু অপেক্ষা করবেন। ওকে, পঁচিশ তারিখ দেখেন আবার আঠারোশো তেতাল্লিশ, আবার দেখেন ছাব্বিশ তারিখ আটশো তেতাল্লিশ সৌদি রিয়াল। এটা শুধুমাত্র জেদ্দা থেকে ঢাকা যাবেন আবার আসবেন সেই টিকিটের ইয়াগুলো দেখাচ্ছে। আমি অর্থাৎ আমি আপনাদের রিটার্ন টিকিটের ডাবল টিকিটের প্রাইসগুলো আমি এখানে জানিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আবার তার একটু আলাদা আলাদা করে দিয়েছে। আলাদা আলাদা কেমন, আমি যেহেতু ডাবল টিকিটটা চার্জ দিছি, তারা কি করছে এখন সিঙ্গেল আলাদা আলাদা করে দেখাচ্ছে। দেখেন এই যে নিচে দিয়ে জেদ্দা থেকে ঢাকা এটা যাবে সাতশো তেতাল্লিশ, ঠিক আছে। এইখানে আরেকটি দেখাচ্ছে জেদ্দা থেকে ঢাকা, এটাও সাতশো তেতাল্লিশ রিয়াল, ঠিক আছে। আর এইটা যেতে লাগবে আপনার ছয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আবার এইটা যাইতে লাগবে আট ঘন্টা পঞ্চাশ মিনিট, ঠিক আছে। তো এখানে এক মে হচ্ছে সাতশো তেতাল্লিশ রিয়াল, দুই মে, এগুলো সব সাতশো তেতাল্লিশ তেতাল্লিশ করে তারা যে প্রাইসগুলো দিয়েছে এখানে সেগুলোই আছে। এখানে সুবিধা কি, হাতে করে সাত কিলো মাল নিতে পারবেন, যেটা সাত কিলোর বেশি না এটা। তারপর হচ্ছে ডাবল টিকিট, ডাবল টিকিট ষোলোশো দেখেন তিরানব্বই রিয়াল, ষোলোশো তিরানব্বই রিয়াল ডাবল টিকিট যদি আপনি নেন, ঠিক আছে। তা আমরা এখানে একটু আরে দেখি, এইখানেও সেম দেখাচ্ছে, সিঙ্গেল টিকিট সাতশো তেতাল্লিশ, সাতশো তেতাল্লিশ, সাতশো তেতাল্লিশ। অর্থাৎ সৌদি আরবের জেদ্দা থেকে আপনি বাংলাদেশের ঢাকা এয়ারপোর্টে যাবেন, সিঙ্গেল টিকিট সাতশো তেতাল্লিশ রিয়াল।
একটি টিকিট। আপনি যদি দেশে যান আবার আসার জন্য যদি একসাথে কাটতে চান সেক্ষেত্রে টিকিটের দাম পড়বে ষোলোশো তিরানব্বই রিয়াল। এটা শুধুমাত্র বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের। আমি দেখি পুরো মাস জুড়ে কি তাদের এই সেম নাকি, দেখতে পাচ্ছেন পুরো সেম টু সেম পুরো এক মাসের জন্য, পুরো মে মাসটাই দেখতে পাচ্ছেন প্রায় তেইশ চব্বিশ পঁচিশ। আমরা যদি আরও সামনে আগাই দেখতে পাচ্ছেন সেম, এখানে আবার একই জুন থেকে আবার এক হাজার তেতাল্লিশ রিয়াল একটি সিঙ্গেল টিকিটের দাম। যাই হোক, আমি এখন চলে যাব সৌদি এয়ারলাইন্সে। সৌদি এয়ারলাইন্সে কেমন, আমি এটা ডাবল টিকিটেরটা দিয়ে রাখছি সৌদি এয়ারলাইন্সেরটা, যেটা আপনাকে নিয়ে যাবে। এখানে দেখেন তারা দেখাচ্ছে যে জেদ্দা থেকে ঢাকা এটা যাবে, আর এটার ডিউরেশন হচ্ছে সিঙ্গেল টিকিট সাতশো সাতচল্লিশ রিয়াল তিরিশ এপ্রিল, এটা আবার ছয়শো বাহাত্তর রিয়াল দেখাচ্ছে, ঠিক আছে, তিরিশ এপ্রিল সেটা দেখাচ্ছে ছয়শো বাহাত্তর রিয়াল সিঙ্গেল টিকিট। আর যদি ডাবল টিকিট যাই তাহলে এটা ডাবল পড়বে ওয়ান স্টেপ। আমি কিন্তু টু স্টেপ দিয়েছিলাম চার্জ দেওয়ার ক্ষেত্রে, কিন্তু এখানে ওয়ান স্টেপ আসতেছে। যাই হোক, এডিট, আমি এখানে এডিট সার্চে যদি আবার যাই, দেখেন আমি এখানে রাউন্ড ট্রিপ দিয়ে রাখছি, তারপরও তারা কেন জানি সিঙ্গেল ট্রিপগুলো আমাকে দেখাচ্ছে, বুঝতেছি না। যাই হোক, এখানে দেখেন আমি যদি মে মাসটা দেখি, পুরো মে মাসটা তারা কত করে রাখতেছে, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ পর্যন্ত সাতশো সাতচল্লিশ। আবার দেখি এখানে, এটা লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার মুখের কথা না বা এডিটিংয়ের কোনো কিছু না। বারো তারিখ, তেরো তারিখ সেম সাতশো সাতচল্লিশ, চোদ্দো তারিখ আবার এক হাজার সত্তর রিয়াল, আবার পনেরো তারিখে দেখাচ্ছে নয়শো সত্তর রিয়াল। আসলে টিকিটের দামটা এরকম আপ ডাউন করে। এখানে আবার দেখাচ্ছে আপনার উনিশ তারিখ এগারোশো পঞ্চাশ, বিশ তারিখ এগারোশো পঞ্চাশ, একুশ তারিখ এগারোশো পঞ্চাশ, বাইশ তারিখ বারোশো পঞ্চাশ। অর্থাৎ ঈদ যতটা গনে আসতেছে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দামগুলো অতটাই বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছেন চোদ্দোশো রিয়াল, চোদ্দোশো রিয়াল, চোদ্দোশো রিয়াল। এই হচ্ছে আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের মূল্য। এখানে দেখেন ছাব্বিশ তারিখ চোদ্দোশো, সাতাইশ তারিখ বারোশো পঞ্চাশ, আঠাশ তারিখ চোদ্দোশো, উনত্রিশ তারিখ চোদ্দোশো। এটা হচ্ছে আপনার সৌদি এয়ারলাইন্সের। এইখানে দেখাচ্ছে চোদ্দোশো, চোদ্দোশো সবগুলো। অর্থাৎ তাদের ঈদ ঈদের আগ পর্যায়ে তারা টিকিটের দামগুলো একেবারেই বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ যেহেতু ঈদকে সামনে রেখে সবসময় তাদের ব্যবসাটা হয় রমজানে, রোজার ঈদ বা কোরবানি ঈদ বা বিশেষ কোনো দিনে তাদের টিকিটের দামগুলো অনেক বেশি থাকে। তবে আলহামদুলিল্লাহ গত তিন মাস আগে থেকে অনেকটাই কম। আগে গত তিন মাস আগেও আঠাইশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার করে টিকিট ছিল আপনি সৌদি থেকে বাংলাদেশে যাওয়ার জন্য। তো এখন এইখানে ঈদ উপলক্ষে এত দেখাচ্ছে, কিন্তু ঈদের আগে দিয়ে আমি আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম, এই যে দেখেন স্ক্রিনে আমি আপনাদেরকে মে মাসেরটা দেখাইছিলাম একবারে কম, তারা এইখানে পায় সাতশো সাড়ে সাতশো টাকার মতো। এই যে দেখেন সাড়ে সাতশো টাকার মতো টিকিটের দাম মে মাসের, মে মাসের টিকিটের দাম সাড়ে সাতশো রিয়াল করে শুধু যাওয়ার, আবার আসারটা সাড়ে সাতশো রিয়াল, যেটা আপনারা অনলাইন থেকে কিনলে এরকমই পাবেন। আমরা একটু যদি আমাদের ইউএস বাংলাতে চলে যাই, আমি এখানে সব কিছু আগে আগেই ইয়ে করে রাখছি যাতে করে আপনাদেরকে দেখাতে ভিডিওটা লং না হয়। ইউএস বাংলার এয়ারপোর্টের এটা একটু ভিন্নভাবে তারা দেখাচ্ছে, অর্থাৎ তারাও ডাবল টিকিটের জন্য চার্জ দিয়েছে, কিন্তু আলাদা আলাদা করে দেখাচ্ছে। দেখেন Jeddah King Abdulaziz airport international airport থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে, তারা দেখাচ্ছে একই মে ছয়শো তিপ্পান্ন রিয়াল সিঙ্গেল টিকিটের মূল্য। এটা শুধুমাত্র সৌদি থেকে বাংলাদেশে যাবেন। আবার দেখেন আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন সেই টিকিটটাও যদি এখন একসাথে কিনে রাখেন, দেখেন Dhaka to Jeddah King International Airport এখানে কত দেখাচ্ছে, প্রায় এগারোশো ছিয়াত্তর। অর্থাৎ আপনি যে বাংলাদেশে যাবেন, যাওয়ার টিকিটটা কিন্তু কম দামে পাওয়া যায়, কিন্তু যেটা আসবেন আসার টিকিটটা কিন্তু আপনার দাম একটু বেশি হয়ে থাকে। তো যার কারণে আমরা যখন ডাবল টিকিট কিনতে যাই কোনো এজেন্সির মাধ্যমে, ট্রাভেলস এজেন্সির মাধ্যমে, তখন তারা দুইটাই যখন কাটে তারা তারও সেমভাবে ইয়ে করে যে যাওয়ারটা কম টাকা পড়ে কিন্তু আসারটা একটু রেট বেশি পড়ে। এখানে আমরা যদি মে মাসের আরও কিছু ফ্লাইট দেখি যে তারা কেমন করে রাখতেছে ফ্লাইট। দেখেন দাদারা পাঁচ তারিখ পর্যন্ত কোনো ফ্লাইট নাই, ফ্লাইট নাই। এগুলো কি বুকিং হয়ে গেছে নাকি? সেম দেখাচ্ছে সব। দশ তারিখ পর্যন্ত সেম দেখাচ্ছে, তেরো তারিখ পর্যন্ত সেম দেখাচ্ছে। তাদের টিকিটের দাম একবারে সেম ফিক্সড করা, এখানে কোনো কমতিও নয় বাড়তিও নয়, একবারে ফিক্সড করা। এইটাই সম্ভবত পুরা আপনার মে মাস পুরাটাই সেম টু সেম দেখা যাচ্ছে। আবার দেখা যাক জুন মাসে কেমন হয় ঈদের আগে দিয়ে। ছশো তিপ্পান্ন রিয়াল পুরা মাস সিঙ্গেল টিকিট। ডাবল টিকিট যদি নেন সেক্ষেত্রে আপনার পড়বে এক হাজার একশো ছিয়াত্তর আর হচ্ছে ছয়শো তিপ্পান্ন, আর ওদের ধরুন প্রায় আঠারোশো পঞ্চাশ ষাট রিয়ালের মতো পড়বে দুইটা আপ ডাউন টিকিট যদি আপনি বাংলাদেশে যান। দেখেন জুন মাসে তাদের নো ফ্লাইট, নো ফ্লাইট, এটাই সিস্টেমটা বুঝলাম না কি বুকিং হয়ে গেল নাকি বাংলাদেশ এয়ারলাইন্সের মতো তারা কি। এই যে দেখেন ঈদের আগে দিয়ে প্রত্যেকটা এয়ারলাইন্স কিন্তু টিকিটের দামটা বাড়িয়ে দেয়। তো যাই হোক, এটাই আপনাদেরকে দেখানোর ইয়ে ছিল আজকে টিকিটের আপডেটটা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই তথ্যগুলো জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।